হুসাইন কয়ে ডাক দিয়া কয়ে, আমার কেউ নাই রে
হুসাইন কয়ে ডাক দিয়ে কয়, আমার কেউ নাই রে
এই ভব সংসারে, তাকিলে কি আর কান্দি আমি কারবালার ময়দানে আমার।
এই ভব সংসারে, তাকিলে কি আর কান্দি আমি কারবালার ময়দানে আমার।
ও বন্ধু, হুসাইনকে যখন গলার ভিতরে ছুরি চালাইয়া দিবে, আপনি দেখেছি আমার নবী আমার ঘরের কাছে এমন ভাবে আইসা দাঁড়াইছে।
ও বন্ধু, হুসাইনকে যখন গলার ভিতরে ছুরি চালাইয়া দিবে, দেখেছি আমার নবী আমার ঘরের কাছে এমন ভাবে আইসা দাঁড়াইছে।
আমার নবী আইসা কই, উম্মে সালমা, তোমার তোমার কাছে বোতল দিয়া গেছিলাম, একটু দেখো না বোতলের মাটিগুলার রং কেমন হইছে।
আমার নবী আইসা কই, উম্মে সালমা, তোমার তোমার কাছে বোতল দিয়া গেছিলাম, একটু দেখো না বোতলের মাটিগুলার রং কেমন হইছে।
উম্মে সালমা বলে, নবী গো, আমি বোতলের মাটির খবর নিমু পরে, আগে বলেন না দাড়ি মুবারকে কেন ভালো দেখা যায়, আপনার শরীর মুবারকে কেন ভালো দেখা যায়, আপনার এমন চুল মুবারকে কেন ভালো দেখা যায়?
উম্মে সালমা বলে, নবী গো, আমি বোতলের মাটির খবর নিব পরে, আগে বলেন না দাড়ি মুবারককে কেন বালু দেখা যায়, আপনার শরীর মুবারককে কেন বালু দেখা যায়, আপনার এমন চুল মুবারককে কেন বালু দেখা যায়।
আমার নবী আপনার নবী বলে, উম্মে সালমা, আমার হুসাইন রে যখন কারবালার জমিনে গলার ভিতরে ছুরিটা লাগাইয়া দিল, আর আমার নাতি যখন মদিনার দিকে তাকাইয়া আমার নানা গো কইয়া ডাকটা মারছে, আমি আর মদিনায় থাকতে পারি নাই।
আমার নবী আপনার নবী বলে, উম্মে সালমা, আমার হুসাইন রে যখন কারবালার জমিনে গলার ভিতরে ছুরিটা লাগাইয়া দিল, আর আমার নাতি যখন মদিনার দিকে তাকাইয়া আমার নানা গো কইয়া ডাকটা মারছে,
আমার হুসাইন রে আমি কারবালার জমিনে বুকের মধ্যে জড়াইয়া কারবালা।